সকালে নাস্তার পর কয়েক টুকরা পাউরুটি বেঁচে গিয়েছিল, সেটা দিয়েই মজাদার একটা নাস্তার রেসিপি তৈরি করেছি। চাইলে এই নাস্তাটি আপনি ইফতারের জন্য পরিবেশন করতে পারেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Arin Kitchen-এর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। I hope তোমাদের কাছে ভালো লাগবে। সর্বপ্রথম এখানে দুটো ডিম সিদ্ধ নিয়েছি, এখন গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এর পরিমাণটা ডাবল করেও নিতে পারবে। এখানে ডিমের ঝুড়ি করে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ গাজর কুচি। এখন এখানে এক পিস পাউরুটি পানিতে ভিজিয়ে নিয়েছি, সেটা আমি খুব ভালোভাবে পানিটা নিংড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব এখানে আমি জিরার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিব এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য স্বাদের ম্যাজিক মশলার প্যাকেট আছে সেইটা। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুনের পেস্ট। এরপরে দিয়ে দিব এখানে আমি ধনেপাতা কুচি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। চাইলে আপনি এর পরিবর্তে বেসন বা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। একটু সামান্য পানিও এখানে আপনি ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতন পানি ব্যবহার করেছি। এবার নাস্তার আকারে শেপের তৈরি করে নিচ্ছি। এবার প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি নাস্তাটি দিয়ে দিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিট ভাজার পর এভাবে উল্টিয়ে নেড়ে চেড়ে আপনাকে নাস্তাটি তৈরি করে নিতে হবে। মিনিট খানেক ভাজার পর আমাদের নাস্তাটি তৈরি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পাউরুটি দিয়ে খুবই মজার একটা নাস্তা। আসছে রমজানে আপনারা অলমোস্ট এটা ট্রাই করতে পারেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। বড় থেকে ছোটরা সবাই ভীষণই পছন্দ করবে। নিত্য নতুন টাইমের রেসিপি আমরা চাই সবাই ইফতার আইটেমে রাখার জন্য। বিকেলে চায়ের সাথেও কিন্তু খুবই সুস্বাদু লাগে এই নাস্তাটা। চাইলে বাচ্চার টিফিনও কিন্তু আপনি দিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।